জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুগণ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব শ্রাবণ মাসের পবিত্র সোমবারে শিব পূজার গুরুত্ব, শিব ও কৃষ্ণের সম্পর্ক এবং ভগবত গীতার আলোকে এর অন্তর্নিহিত অর্থ। শ্রাবণ মাস মানেই শিব ভক্তির তীব্রতম সময়, বিশেষ করে সোমবার, যেদিন শিবের পূজা করলে সমস্ত পাপ নাশ হয়, মনোবাঞ্ছা পূর্ণ হয়। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, ভগবত গীতার আলোকে শিব পূজার কি মূল্য? কৃষ্ণ কি শিবকে মানেন? চলুন আজ এই ভিডিওতে আমরা জানব শিবকে কেন শ্রাবণে তিনি পূজিত হন, কৃষ্ণ তার সম্পর্কে কি বলেন এবং এই পূজার মাধ্যমে আমরা কিভাবে আমাদের আত্মিক উন্নতি করতে পারি। শিবের পরিচয় ও শ্রাবণ মাসের মাহাত্ম্য। শিব মানেই তিনি মহাকাল, তিনি যোগেশ্বর, তিনি সকল তপস্যার আদর্শ। শিব মানেই ত্যাগ, শিব মানেই ধৈর্য, শিব মানেই করুণা। শ্রাবণ মাস হলো সেই সময় যখন সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল বিষ এবং তা শিব পান করেছিলেন সকল সৃষ্টিকে রক্ষা করার জন্য। এই কারণেই শ্রাবণ মাসে শিবের পূজা মাহাত্ম্যপূর্ণ হয়ে ওঠে, কারণ এই মাসেই শিব নিজের তপস্যার স্তরে বিরাজ করেন এবং ভক্তদের সান্নিধ্যে থাকেন। ভক্তরা এই সময় বিশেষ করে সোমবার উপবাস করেন, বেলপাতা, দুধ, জল ও গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করেন। ভগবত গীতার 9তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত শ্রদ্ধা ও বিশ্বাস অন্য দেবতাকে পূজা করে, সেই পূজাও প্রকৃতপক্ষে আমারই পূজা। এই শ্লোকই প্রমাণ করে কৃষ্ণ ভক্তিভাবে শিব পূজাকে সম্মান করেন, কারণ সকল পূজা শেষ পর্যন্ত পরম সত্তার দিকেই যায়। তাই শিব পূজা এবং কৃষ্ণ ভক্তি কখনোই একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একই আত্মিক পথের দুটি দিক। শিবের গুণাবলী ও কৃষ্ণের ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ বলেন, আমি সর্বত্র রয়েছি, আমি সকল কিছুতেই বর্তমান। যারা একাগ্র চিত্তে অন্য দেবতার পূজা করেন, তারা আমাকেই পরোক্ষভাবে পূজা করেন। শিব হলেন বৈরাগ্যের প্রতীক, আর কৃষ্ণ হলেন লীলা ও প্রেমের মূর্তি, কিন্তু উভয়ের লক্ষ্য এক, আত্মার মুক্তি। শিব হলেন সহজেই প্রসন্ন হওয়ার দেবতা, এক বিন্দু ভালোবাসায় তিনি তুষ্ট হন।
শ্রীকৃষ্ণ বলেন, যে যেভাবে আমাকে ভজে আমি তাকে সেইভাবেই প্রতিফলন দিই। এই বক্তব্যে বোঝা যায় কৃষ্ণ নিজে শিবের পূজাকে অস্বীকার করেন না, বরং সেই পূজাকে নিজের রূপেই গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ নিজে বহুবার শিবের আরাধনা করেছেন, যেমন কামদেবের দহনকালে বা ভালাসুর বধে তিনি শিবের কৃপা প্রার্থনা করেন। ভক্তিমার্গে কৃষ্ণ বলেন, সকল কিছুতেই আমাকে দেখো, তখন শিবও সেই সকল কিছুর অন্তর্ভুক্ত। শিব পূজার মাধ্যমে আমরা যে আত্মসংযম, ত্যাগ, বৈরাগ্য ও প্রেমের চর্চা করি, তা কৃষ্ণ ভাবনামৃতে পরিণত হয়। শ্রীকৃষ্ণ এবং শিবের সম্পর্ক তাই প্রতিদ্বন্দ্বিতার নয়, তা সম্মিলন ও সম্পূর্ণতায়। একজন যদি চৈতন্য হন, আর একজন হন শূন্যতার আধার। উভয়েই আত্মার জাগরণ ঘটাতে সক্ষম। সোমবারের উপবাস ও আধ্যাত্মিক গুরুত্ব। সোমবারে শিব পূজার মূল উদ্দেশ্য হল চিত্তকে একাগ্র করে আত্ম উপলব্ধির পথে অগ্রসর হওয়া। ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ে বলা হয়েছে, যোগী সে যে অন্তরে স্থিত থাকে, বাইরের ইন্দ্রিয়জয়ী হয়। সোমবারের উপবাস আমাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণের একটি মাধ্যম। জলের অভিষেক আমাদের হৃদয়ে পবিত্রতার প্রতীক। আমরা যেন অন্তর থেকে শিবতত্ত্বে মিলিত হতে পারি। বেলপাতা তিনটি গুণের প্রতীক, সত্য, রজ ও তম। এই তিনকে শিবের চরণে অর্পণ মানে নিজেকে পরিশুদ্ধ করা। ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। এই ভাবধারায় শিব পূজাও একটি নিঃস্বার্থ কর্ম, যা আমাদের আত্মাকে ঊর্ধ্বে তুলে ধরে। শিব পূজার মাধ্যমে ভক্ত ধৈর্য, একাগ্রতা ও ত্যাগের গুণ অর্জন করে, যা গীতার যোগ পথের ভিত্তি। সোমবারে উপবাস করে মনকে শান্ত রেখে ভগবানকে স্মরণ করলে সেই স্থিতপ্রজ্ঞতা আসে, যা গীতার উপদেশ। এইভাবে শ্রাবণ মাসের প্রতি সোমবার আত্মিক সাধনার একটি সোনালী সুযোগ হয়ে ওঠে। কৃষ্ণ ও শিব ঐক্যের দৃষ্টান্ত। শ্রী ভগবত গীতায়, পুরাণে বহুবার দেখা গেছে কৃষ্ণ শিব একে অপরকে সম্মান করেন। একবার কৃষ্ণ বলেছিলেন, আমি শিবের ভক্তদের শ্রদ্ধা করি, কারণ তারাই প্রকৃত ভক্ত। শিব ও কৃষ্ণের নাম স্মরণে তুষ্ট হন, তার জপ রাম রাম কিংবা গোবিন্দ। চেতনার উৎকর্ষতা। শিব হলেন যোগী, আর কৃষ্ণ হলেন যোগেশ্বর। এই দুই দিক থেকেই ভক্তের জীবন পূর্ণতা পায়। তাই কৃষ্ণ ভক্ত শিবের পূজা করতে পারেন, এতে কোনো বিরোধ নেই। তাই শ্রাবণ মাসে এই দুই মহান সত্তার সঙ্গত সাধনা আমাদের জীবনকে মহৎ করে তোলে। ভগবত গীতার পথ যদি হয় জীবন দর্শনের শিক্ষা, তবে শিব পূজা হয় সেই শিক্ষার নীরব সাধনা। আজকের এই আলোচনা থেকে আমরা বুঝলাম, শ্রাবণ মাসে শিব পূজা আমাদের আত্মিক উন্নতির পথ। কৃষ্ণ নিজেও শিবকে সম্মান করেন। গীতার শিক্ষা ও শিব পূজা উভয়ই আমাদের জীবনে শান্তি ও মুক্তির দিশা দেখায়। বন্ধুগণ, শিব আর কৃষ্ণ দুটি আলাদা রূপ হলেও লক্ষ্য একটাই, আত্মিক মুক্তি। আসুন আমরা এই শ্রাবণ মাসে হৃদয় দিয়ে তাদের স্মরণ করি এবং আমাদের জীবনকে ধন্য করি। জয় শিব শম্ভু, জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন Gitanjali lifestyle. নূতন আধ্যাত্মিক ভিডিওর জন্য সঙ্গে থাকুন। নমঃ শিবায়, রাধে রাধে।